ও সোম এই দুদিন অন্ডাল বাজারে মাছ ও মাংসের দোকান বন্ধ রাখার ফতোয়া জারি করেছিল বিজেপির স্থানীয় নেতৃত্ব। এ ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে বিতর্ক শুরু হয়। সোমবার সকালে বিজেপির ফতোয়ার বিরুদ্ধে অন্ডাল বাজারে প্রতিবাদে সরব হয় তৃণমূল কংগ্রেস ও বাংলা পক্ষ। বিজেপির বিরুদ্ধে স্লোগান দিতে থাকে দুই পক্ষের লোকেরা। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। সকাল আটটা বাজতেই মাছ ও মাংসের দোকান খোলে। পুলিশের সামনে তৃণমূল ও বাংলা পক্ষ স্লোগান দিতে থাকে। সুযোগ বুঝে ঘোলা জলে মাছ ধরতে নামে সিপিএম। বাজারে এসে সিপিএম কর্মীরা বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়ায়। তৃণমূল কর্মীরা মারমুখী হয়ে ওঠে। ধস্তাধস্তি শুরু হয়ে যায় দুই দলের কর্মীদের মধ্যে। পুলিশ এসে দুই দলের কর্মীদের সরিয়ে দিলে পরিস্থিতি শান্ত হয়। গতকাল অজয় মণ্ডল নামে এক মাংস বিক্রেতাকে হুমকি দিয়েছিল বিজেপি কর্মীরা। এদিন সকালে দোকান খোলার পর থেকে অজয়ের দোকানে মাংস কেনার ভিড় দেখা যায়। অজয় বলেন, দোকান খুলেছি, অন্যান্য দিনের মতো আজও ভালো বিক্রি হচ্ছে। বাজারে পুলিশ টহল দিচ্ছে, কোনো অসুবিধা নেই। অজয়ের দোকানের একটু দূরে পঁয়ত্রিশ বছর ধরে মাছ বিক্রি করছেন পুতুল মাঝি। তিনি বলেন, ছট পুজোর সময় মাছ মাংস বিক্রি করা যাবে না, এমন ঘটনা অতীতে কখনো হয়নি। এদিন সকালে দোকান খুলব কি না ভাবছিলাম, পুলিশ আসার পর দোকান খুললাম। অন্ডাল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত কুণ্ডু বলেন, গতকাল বিজেপি যে ফতোয়া জারি করেছিল তার বিরুদ্ধে আমরা প্রতিবাদের রাস্তায় নেমেছি। বিজেপি ঠিক করে দেবে কোন দোকান খোলা থাকবে আর কোনটা বন্ধ। এটা বাংলা, এখানে এসব চলবে না। কে কি খাবে সেটা মানুষ ঠিক করবে, বিজেপি নয়।
আমরা অলরেডি আমরা পথে নেমেছি এবং প্রতিবাদ করছি এই যে বিজেপির ফতোয়া তার বিরুদ্ধে, এবং ব্যবসায়ী মান যে বৃন্দ তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং তাদেরকে বার্তা দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে। সেই বিজেপির যে অন্যায় তার প্রতিবাদে আজকে আমরা অন্ডালে পথে নেমেছি। যদি আমরা এরপর আমরা আশা করছি আমাদের নেতৃত্বের নির্দেশে আমরা থানায় আমরা একটা ডেপুটেশন দেব এবং আমরা সবসময় চাই যে বাংলার মানুষ, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে এসছে যে ধর্ম যার যার উৎসব সবার, সে উৎসবে প্রত্যেকে মেতে উঠুক। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বিজেপির যে ফতোয়া, যে কে কি পড়বে কে কি খাবে, এই যে তাদের একটা ফতোয়া, সেই ফতোয়াকে আমরা মানছি না। বাংলার মানুষ কিন্তু স্বাধীন মানুষ, সেখানে কে কি পড়বে কে কি খাবে তার নিজস্ব ব্যাপার। এটা বিজেপির যে একটা যে চেষ্টা, সে আমরা চেষ্টাকে আমরা ব্যর্থ করছি। এবং সর্ব
দেখুন, কালকে সারাদিন ধরে বিজেপি ফতোয়া জারি করেছে যে এখানে বুকে নাকি অন্ডালের মাছ মাংস দোকান খোলা যাবে না।
মাছ মাংস দোকান খোলা যাবে না, এই ফতোয়া জারি করার সাহস বিজেপি কে দিয়েছে? অন্ডালের বুকে বাঙালি মাছ খাবে, মাংস খাবে, সে তার উপর ডিপেন্ড করে কে কি খাবে কে খাবে না। খাদ্যাভ্যাসের উপর নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা কারণ নেই। আমার মন যা যদি চাই আমি খাবো, আমার মন যা আমি খাবো না। ও দোকানদার যদি মন করে দোকান খুলবো, তো যদি মন করে দোকানদার খুলবো না, সেটা তার উপর ডিপেন্ড করে। বিজেপি থেকে মিছিল চারজন মিলে হুড়ুম দুড়ুম করে হুমকি করে প্রত্যেক দোকান বন্ধ করতে হবে, এই ধরনের বাংলা সংস্কৃতি অন্ডালের বুকে কখনো হয়নি। আর এই আজকে যা করেছে বিজেপি, কাল যা করেছে বিজেপি, ভবিষ্যতে যখন বিজেপি কারণ কাজ করে তার চরম কিন্তু বাংলা পক্ষ পথে নামবে। এবং আজকে আমরা ভোর ছটার সময় বাংলা পক্ষ অন্ডাল বুকে এসে পড়ে আমরা মাংস দোকান খুলেছি, আমরা মাছের দোকান খুলেছি। মাছ মাংস দোকান খোলার পর আজকে তৃণমূল সিপিএম আজকে বাংলা আজকে বাংলা পক্ষর ছাতার তলায় এসে বাংলা পক্ষ সুর সুর মিলিয়ে আজ তারা আজ তারা মাঠে নেমেছে, আজ তারা পথে নেমেছে। প্রথম কিন্তু।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা এর ধিক্কার জানাচ্ছি। এই ধরনের ফতোয়া আজ পর্যন্ত আমাদের রাজ্যে, আমাদের অন্ডালে কোনোদিন আমরা দেখিনি। এটা নেক্কারজনক ঘটনা। যারাই করেছে প্রশাসন এবং তৃণমূলের মদতে করেছে। আজকে যারা এখানে প্রতিবাদে নেমেছে, আমাদের খেয়াল রাখতে হবে তারাই সল্টলেকে তৃণমূলের জেতার পর তারা ভোজ খাইয়েছিল, তারা আজকে এখানে প্রতিবাদ করছে। আমরা বলতে চাইছি অন্ডালে এই ধরনের কোনোদিন ঘটেনি, আগামী দিনে যাতে না ঘটে এটাই আমাদের বলা। যার যা ইচ্ছা, ছট পুজো আছে, আমার ঘরেও হয়, কিন্তু ছট পুজো মানে যারা যেটা খাবে সেটা খাবে না, এটা তো হতে পারে না। ছট মাইয়া কোনোদিন বলেনি যে তোমাকে এটা খেতে হবে না, ওটা তোমার ইচ্ছা, তুমি এবারে খেতেও পারো নাও খেতে পারো। এবারে সাধারণ দোকানদার যারা মাছ বিক্রি করছে, মাংস বিক্রি করছে, তারা নিজেরাই একবেলা বন্ধ রাখে। তো সেকেন্ড হাফে অন্ডালে গোটা মাংস মাছ মাংস দোকান বন্ধ থাকে। সাউথ বাজার আজ সকাল থেকে বন্ধ আছে মাংস দোকান। এটাতে কি আছে? কারোর বলার কি আছে যে তুমি দোকান বন্ধ রাখবে? এটা বলার কে? আমরা এর ধিক্কার জানাচ্ছি। এবং এটার পেছনে যে রাজনীতিটা রয়েছে, যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে আমাদের অন্ডালে, সেটাকে ধ্বংস করার চক্রান্ত, আমরা এর ধিক্কার জানাচ্ছি।
না, দুঃখ প্রকাশ আমরা করছি না, আমরা হুইপ জারি করিনি। এই তো বললাম যে অনেকের আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে প্লাস চর্চাতে ও এসছে দেখি আমরা হুইপ জারি করেছি, দোকানকে হয়তো চমকেছি ধমকেছি বলেছি, এরকম কিছু না, আমরা রিকোয়েস্ট করেছি। এবং একটা দোকানে একটু কথোপকথন হয়েছিল, সেই দোকানদারকে আমরা বলেছিলাম যে আজকে যখন দোকান খুলেছেন কালকেও খুলবেন, এই ভাষায় কথা বলা হয়েছে। যে কী দরকার, ও বলেছে কালকে বন্ধ রাখবো। কালকে কেন বন্ধ রাখবেন, কালকেও খুলে দেবেন।
আমরা কোনো রকম জোর গলায় বা উঁচু আওয়াজে বা তার সঙ্গে ধমকি দিয়ে বা শাটার বন্ধ করো, দোকানটা বন্ধ করে দেবো, ফেলে দেবো, এই এইরকম কোনো না। হুইপ জারি কী করে বলে যে দোকান বন্ধ করতে হবে। এবং আমাদের যারা ফল বিক্রেতা বাজারে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, দাদা আপনারা গিয়ে বলুন, আপনারাই তো বিক্রি করছেন, ক্রেতাদেরকে বলেছি আপনারা গিয়ে বলুন। শুধু আমরা দায় নিয়ে নেই, তাদেরও তো, তারা তো বাজার করতে এসছে। এবং আমরা দেখলাম আজকেও আমরা দেখতে পেলাম কিছু বাজারে যেটা মানুষ যে ছট পুজোর যে জিনিসপত্র কিনছে না, তারা বাড়ি থেকে খালি পায়ে এসছে। মানে কতটা শ্রদ্ধার ব্যাপারটা আছে সেটাও দেখতে হবে তো। সেই বিষয়টা বলা কি ভুল?
না, গতকাল।
উনি উনি এবার এবারে উনি কিভাবে নিয়েছে সেটা তো আমরা বলতে পারছি না, উনি কিভাবে নিয়েছে। আমরা তো হুইপ জারি করতে যাইনি, আমরা রিকোয়েস্ট করে এসেছি হাত জোর করে। আপনি ভিডিও দেখবেন, আমি হাত জোর করে বলে এসেছি।